দ্বিতীয় ব্যাচে আমাদের প্রথম ক্লাসটা ছিল টিউলিপ ফুল নিয়ে। তো এই ক্লাসের ভিডিওটা আপলোড করার পর কয়েকজন আপু পাতাগুলো খুব ভালোভাবে বুঝতে পারে নাই, এই জন্য তাদের জন্য আবার একটা ভিডিও মেক করেছি শুধুমাত্র পাতা, যে কিভাবে এই টিউলিপ ফুলের পাতাগুলো আর্ট করা হয়। এই জন্য আমি প্রথমে আপনাদেরকে তুলিটা দেখিয়ে দিয়েছি। এই তুলিটা কিন্তু একদমই সমান নয়, এক সাইড থেকে একটু কাটা টাইপের। তো এই তুলিটা দিয়ে আমি টিউলিপ ফুলের পাতাগুলো আর্ট করেছি। আজ অনেকগুলো পাতা আপনাদেরকে আর্ট করে দেখাবো, সবগুলোই একদমই স্লোভাবে, যাতে আপনাদের পরবর্তীতে এই পাতাটা আর্ট নিয়ে আর কারো কোনো সমস্যা না হয়, একদমই ইজিলিভাবে হচ্ছে এই পাতাগুলো আপনারা আর্ট করতে পারেন। তো এখানে কিন্তু আমার অলরেডি একটা পাতা আর্ট করা শেষ। আমাদের এখানে পাতাগুলো হবে হচ্ছে দুইটা শেডের। তো প্রথমেই আমি ব্রাশে হচ্ছে সবুজ কালার, গাঢ় সবুজ কালারটা নিয়ে এভাবে করে পাতাটা উপর থেকে একটু চিকন করে অ্যাঙ্গেল করে পাতাটা নামিয়ে নেবেন। হ্যাঁ, মাঝের দিকটাতে একটু চ্যাপটা রাখবেন, মানে মাঝের দিকে হচ্ছে ব্রাশটা একটু কাপড়ের ওপরে বেশি প্রেস করবেন। এরপরে ব্রাশের একদমই সূচালো মাথার দিকে সামান্য পরিমাণে সাদা কালারটা নিয়ে পাতার একদমই উপরের কর্নার থেকে এক পাশ দিয়ে আলতো হাতে ব্রাশটা ধরে কাপড়ের ওপরে একদমই প্রেস করা যাবে না, আলতো হাতে টান দিয়ে একটু বাঁকা করে ব্রাশটা নামাতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা সাদা শেড চলে আসবে। এক্ষেত্রে কিন্তু কাপড়ের ওপর বেশি প্রেশার দিবেন না, আলতো হাতে কিন্তু ব্রাশটা দিয়ে সাদা শেডটা দিতে হবে। আর এই শেডটা দেওয়ার সময় ব্রাশটাকে বাঁকা করতে হবে, মানে পাতাটা যেইভাবে আর্ট করা আছে সেইভাবেই কিন্তু বাঁকা করে করে তারপর হচ্ছে নিচের দিকে নামাতে হবে। এখানে কিন্তু আমি বেশ কয়েকটা পাতা অলরেডি আমার আর্ট করা শেষ। সেম প্রসেসেই কিন্তু সবগুলো পাতা আর্ট করবেন। আর এই আর্টের বিষয়টা হচ্ছে মুখে বলে অতটা বোঝানো সম্ভব না, আপনাদের হচ্ছে দেখে দেখে শিখতে হবে যে আমি কিভাবে করে কি আর্ট করতেছি। এই সাদা শেডটা দেওয়াতেই কিন্তু পাতাগুলো একদমই রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে এক পাশ দিয়ে কুকড়িয়ে আছে। আর গাঢ় সবুজটা দেখেই বোঝা যাচ্ছে যে ওটা হচ্ছে মাঝের অংশ, আর সাদা শেডটা দেওয়াতে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে পাতার উল্টো পিসের অংশটা, ঠিক আছে। আর এই সাদা শেডটা দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে জাস্ট একটা করে টান দিয়ে দিলেই হবে না, এই সাদা শেডটাকে কিন্তু দুই তিনবার করে করে হচ্ছে মানে ফিনিশিং দিতে হবে, দুই তিনবার করে কোট দিয়ে, আর নয়তো সাদাটা একদমই ভেসে থাকবে, মানে একটু গাঢ় কালার হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। সবুজের সাথে একটু মিক্স করে দিবেন যাতে অতটাও বেশি বোঝা না যায় বা একেবারেও সবুজ না হয়ে যায়। এই বিষয়গুলোকে লক্ষ্য রেখে রেখে হচ্ছে আপনাদেরকে কাজটা করতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে অনেকগুলো পাতা আমি আর্ট করে দেখিয়েছি। আশা করি এই ভিডিওটা দেখার পর হচ্ছে আর কারো এই পাতাগুলো আর্ট করা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না।
তো এই পাতাগুলো আর্ট করতে আমার যতক্ষণ সময় লেগেছে ওই টাইমটাই কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, কোনো প্রকার স্পিড বাড়ানো হয় নাই। এমনিতে যখন ক্লাসের ভিডিওগুলো নেওয়া হয় তখন কিন্তু একটু স্পিড আমাকে বাড়িয়ে দিতেই হয়, আর নয়তো কিন্তু 40 মিনিট প্লাসের ভিডিও হয়ে যায়। এত লং ভিডিও কেউই দেখতে তেমন একটা পছন্দ করে না। যাই হোক, এই তো আমার পাতাগুলো আর্ট করা কমপ্লিট। আশা করি সবাই খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।